সোনার দামে আজ যেন ভূমিকম্পন। শুরুটা চমক, কিন্তু শেষে যে তথ্য জানবেন সেটা পুরো বাজারের ছবি বদলে দেবে। দাঁড়ান, ভিডিওটি স্কিপ করবেন না। আজ যে একটা বিশাল বড় সিক্রেট আমি শেয়ার করব, সেটা জানার পর আপনার আগামী 3 মাসের পুরো অর্থনৈতিক পরিকল্পনা বদলে যাবে। কিন্তু সেটা আসবে ভিডিওর একদম শেষে। আর বিশ্বাস করুন, 95% মানুষ এই তথ্য জানে না। দেখুন, আমি জানি এই মুহূর্তে সোনার বাজারে এই তিনটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথম প্রশ্ন, সোনার দাম আসলে কমছে নাকি আবারও একটা বড় ট্র্যাপ? দ্বিতীয় প্রশ্ন, এখন সোনা কিনলে লাভ হবে নাকি আরও দাম কমার অপেক্ষা করবেন? আর তৃতীয় প্রশ্ন, বড় বড় ব্যবসায়ীরা এখন কি করছেন? এই তিনটি বড় প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মধ্যে আপনি পাবেন, কিন্তু একটি শর্তে, আপনাকে শেষ পর্যন্ত ভিডিওর মধ্যে থাকতে হবে, কারণ সবথেকে বড় সিক্রেটটা আছে একদম লাস্টে। বেশি সময় নষ্ট না করে এখন আসি মূল খবরে। আজ সোনার দাম কমেছে 25,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 25,000 টাকা। কিন্তু এটা কোনো সাধারণ পতন নয়। গত 10 বছরে মাত্র 3 বারই এমন ঘটনা ঘটেছে। একটা হয়েছে 2013 সালে, তারপর 2020 সাল অবধি সোনার দাম বেড়েছে 280%, তারপর 2020 সালে কোভিডের সময়, তারপর সোনার দাম আকাশছোঁয়া হয়ে গেছিল। আর আজ 2025 সালে। তার মানে কি জানেন? তারা পরের 2-3 বছরে ডবল ট্রিপল রিটার্ন পেয়েছিলেন। কিন্তু এবার কি হবে সেটা জানতে থাকুন আরও 2 মিনিট। একটা ছোট গল্প বলি। 2020 সালে আমার এক বন্ধু রমেশ, সোনার দাম হঠাৎ তখন কমেছিল। তখন সবাই বলেছিল আরও দাম কমবে, আরও অপেক্ষা কর। কিন্তু রমেশ শুনল না। সে তার হাতে থাকা 5 লক্ষ টাকা দিয়ে সোনা কিনলো। আর আজ সে 5 লাখ টাকা হয়ে গেছে 14 লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনলেন, 14 লক্ষ টাকা। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি রমেশ হবেন নাকি যারা অপেক্ষা করে এই সুযোগ হারিয়েছে তাদের মতন হবেন? কিন্তু তার আগে জানুন আজকের লেটেস্ট দাম। প্রথমে শুরু করি আজকের রূপো দিয়ে, কারণ 80% মানুষ প্রথম বিনিয়োগ শুরু করে রূপো থেকে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 165 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1650 টাকা, আর 1 কেজির রূপোর দাম রয়েছে 1,65,000 টাকা। এবার শুনুন শকিং ফ্যাক্ট, গত সপ্তাহে 1 কেজির রূপোর দাম ছিল 2 লক্ষ টাকা, মানে 35,000 টাকা কমেছে মাত্র 7 দিনে। এখন একটা ক্যালকুলেশন করি, যদি আপনি আজ 35,000 টাকা দিয়ে রূপো কিনেন, আগামী এক বছরে যদি দাম স্বাভাবিক অবস্থায় ফেরে তাহলে আপনার প্রফিট হবে 16,000 টাকা, শুধুমাত্র রূপো কিনে। এবার ভাবুন সোনায় কত হবে, সেটা জানতে থাকুন আমাদের সাথে আরও 1 মিনিট। এবার আসি 75% মানুষের পছন্দ, হ্যাঁ, 18 ক্যারেট গহনা সোনায়। এই সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রামের দাম রয়েছে 9,352 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,520 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,35,200 টাকা। কিন্তু এখন একটা সিক্রেট কথা বলি, মন দিয়ে শুনুন। মাত্র 15 দিন আগে এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম ছিল 1,24,188 টাকা, কিন্তু এখন সেটা 1,09,081 টাকা। মাত্র 7 দিনে 15,087 টাকা সেভিংস। এখন আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। প্রশ্ন, এই 15,087 টাকা দিয়ে আপনি কি করবেন? অপশন এ, আরও সোনা কিনবেন, অপশন বি, ব্যাংকে রাখবেন, অপশন সি, শেয়ার মার্কেটে লাগাবেন, অপশন ডি, ছেলে মেয়ের পড়াশোনায় দেবেন। কমেন্টে আপনার উত্তর লিখুন এ, বি, সি নাকি ডি। দেখি কোন অপশন সবথেকে বেশি ভোট পায়। এবার আসি বিয়ের গহনার রাজা, যেটা হলো 22 ক্যারেট হলমার্ক সোনায়। আজ 1 গ্রামের দাম রয়েছে 11,430 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,300 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,43,000 টাকা। আজকে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,33,319 টাকা। এবার আসি সোনার বাদশা, যেটা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। আজ 1 গ্রামের দাম রয়েছে 12,469 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,24,690 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,46,900 টাকা। এখন আসল শখ, মাত্র 10 দিন আগে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 13,800 টাকা। তার মানে 100 গ্রামে সেভিং হয়েছে 1,33,000 টাকা। কিন্তু এখন মিলিয়ন ডলার প্রশ্ন, এই দাম কি টিকবে নাকি আরও কমবে? এর উত্তর দিতে আমাকে একটা সিক্রেট চার্ট দেখাতে হবে, যা আমি শেয়ার করব ঠিক 1 মিনিট পরে। কিন্তু তার আগে শুনুন কেন বড় বড় ব্যবসায়ীরা এখন সোনা কিনছে না। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ অংশে। আমি গত 15 দিন ধরে 50টির বেশি জুয়েলারি ব্যবসায়ীর সঙ্গে আমি কথা বলেছি এবং তারা একটা প্যাটার্ন বলছেন যা আপনি কোথাও শুনবেন না, যেটা হলো the 70 hour rules. দেখুন, প্রতিবারই সোনার দাম যখন কমে যায় তখন একটা 72 ঘন্টার গোল্ডেন উইন্ডো তৈরি হয়। এই 72 ঘন্টায় তিনটি সম্ভাবনা থাকে। প্রথম সম্ভাবনা 40% চান্স, দাম আরও 500 থেকে 1000 টাকা অবধি কমতে পারে। দ্বিতীয় সম্ভাবনা 35% চান্স, দাম স্থিতিশীল থাকবে 7 থেকে 10 দিন। তৃতীয় সম্ভাবনা 25% চান্স, দাম হঠাৎ ঊর্ধ্বমুখী, 48 ঘন্টায় আরও 2000 টাকা অবধি বৃদ্ধি পেতে পারে সোনার দাম। আজকের মতো পরিস্থিতিতে আরও দাম 500 থেকে 800 টাকা অবধি কমার ইঙ্গিত রয়েছে। তাহলে আপনি এখন কি করবেন? দেখুন, এই মাসে 25 থেকে 30 তারিখের মধ্যে ইউএস ফেডারেল রিজার্ভের একটি বড় মিটিং আছে। এই মিটিংয়ে সুদের হার নিয়ে ফাইনাল সিদ্ধান্ত হবে। যদি সুদের হার আরও কমে, সোনার দাম আরও 1500 থেকে 2500 টাকা অবধি কমতে পারে। তবে প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, সোনা মানে শুধু একটি ধাতু নয়, এটি আমাদের মায়ের আশীর্বাদ, বাবার কষ্টের ফল, বোনের বিয়ের স্বপ্ন আর আমাদের ভবিষ্যতের নিরাপত্তা। তাই যখন বিনিয়োগ করবেন, শুধু দাম নয়, ভাবুন আপনার পরিবারের স্বপ্নের কথা। আর থাকুন আমাদের সাথে, কারণ আপনার সঠিক সিদ্ধান্তেই তৈরি করবে আপনার সুন্দর ভবিষ্যৎ। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।